বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি হ্যান্ড পেইন্টের দুইটা জামার ডিজাইন নিয়ে এসেছি, একটা সাদা এবং একটা বেগুনি রঙের। তো চলুন আপনাদেরকে দেখানো যাক। এগুলো আমার নিজের হাতেই মেক করা, আমি নিজেই পেইন্ট করে নিজেই সেলাই করে নিয়েছি। এই তো আমি সাদা জামাটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। সাদা জামাতে আমি রানী গোলাপি কালার ফুল, কালো রঙের ডাল এবং হলুদ রঙের রেণু দিয়েছি ফুলের মাঝে। জামার গলা এবং পাড় আমি দুইটাতেই ডাল, ফুল, কলি এগুলো দিয়েছি। হাতায় সিম্পল ডিজাইন রেখেছি, জামার সাথে মিল রেখে ডাল, ফুল, কলি দিয়েছি। এই তো সেমভাবে আমি দুই হাতাই করে নিয়েছি। কাজটা সিম্পলের ভিতরেই রাখার চেষ্টা করেছি। আপনারা যদি জামা কাটিং, সেলাই এগুলো দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দিব। আর ড্রয়িংটাও যদি দেখতে চান সেটাও জানাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব ভিডিও দেওয়ার। এই তো এটা ছিল আমার জামার ফুল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এইবার দেখাচ্ছি জামার ওড়নাটা। জামার ওড়নাটাও আমি সাদাই নিয়েছি এবং জামার কাজের সাথে মিল রেখেই আমি জামার ওড়নাতেও কাজ করেছি। আর দুই পাশের আঁচলগুলোতে আমি ডাল ফুলকলি দিয়েছি। ওড়নাটাও আমি বেশি গর্জিয়াস করি নাই, সিম্পলের ভিতরেই রেখেছি। আমি সিম্পল অনেক বেশি পছন্দ করি, এই কারণে আমি সিম্পলের ভিতরেই রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন ওড়নার চারপাশে আমি লেস দিয়েছি। এই লেসগুলো আপনারা সুতা, লেস এগুলো দোকানে পেয়ে যাবেন, বিশ টাকা গজ নেবে। আমার এই ওড়নাতে মোট সাত গজ লেস লেগেছে। এই তো আমি ওড়নার জমিনে দিয়েছি ছোট ছোট ছিটাফোঁটা ফুল এবং ফুলের মাঝে দিয়েছি হলুদ রঙের রেণু। ওড়নাটা অনেক চমৎকার দেখতে, ক্যামেরা অফ ক্যামেরায় এটা আরও অনেক সুন্দর। ওড়নাটা আমি করেছি বেক্সি বয়েলে আর জামাটা করেছি পাকিজা কাপড়ে।
এই তো আমি এবার আপনাদেরকে পাজামা দেখাচ্ছি। তো আমি জামার ফুলের রঙে আমি পাজামা তৈরি করেছি। পাজামাটা আমি প্লাজোর মতো রেখেছি, কিন্তু গোড়ালি ঢিলে ঢালা না করে আমি সাধারণ পাজামার মতো করেছি। এই তো পাজামাতে আমি কল্লি দিয়েছি এবং কোমরে আমি ফিতা ব্যবহার করেছি, এখানে রাবার লাগানো হয়নি, আমি ফিতা দিয়েছি। ড্রেসটা যিনি পরবেন তার কাস্টমাইজেই আমি এটা করেছি। এই তো আমার জামা, ওড়না এবং পাজামার ফুল লুক। এটা অনেকটাই থ্রি পিসের মতোই, মানে থ্রি পিস যেরকম হয় ওই রকমই করার চেষ্টা করেছি। এবার আমি বেগুনি রঙের ড্রেসটা দেখাবো। প্রথমে চলুন জামাটা দেখা যাক। জামাটায় আমি সাদা, সবুজ এবং হলুদ রং ব্যবহার করেছি। এখানে সাদা রং দিয়ে আমি ফুল করেছি, সবুজ পাতা দিয়েছি এবং হলুদ রেণু আঁকতে ব্যবহার করেছি। তো আমি গলায় এবং জামার নিচের অংশে আমি ডাল ফুল দ্বারা ভরাট করেছি। এটাও সিম্পলের ভিতরেই করেছি। সিম্পল কাজগুলো অনেক গর্জিয়াস হয়, কিন্তু বেশি চাপানো কাজ বিদঘুটে টাইপের। আমি হাতাটাও সিম্পল করেছি, জামার পাড়, গলা এগুলোর সাথে মিল রেখে আমি করেছি। ফুল, পাতা এগুলো দিয়ে করার চেষ্টা করেছি। দুই হাতায় সেমভাবে করে নিয়েছি। এগুলো অফ ক্যামেরায় দেখতে না অনেক সুন্দর। আপনারা চেষ্টা করলে, যারা নিউ তারা চেষ্টা করলে অনায়াসে এগুলো পেরে যাবেন। এই তো আমার জামার ফুল লুক। বেগুনি রঙের ওপরে এই কালারগুলো অনেক ফুটেছে। তো আপনাদের যার যে রং ভালো লাগে আপনারা আপনাদের ইচ্ছা মতো রং দিয়ে ফুটিয়ে তুলতে পারেন। আসলে না, হ্যান্ড পেইন্টের ড্রেসগুলো পেইন্ট করলেই অনেক সুন্দর লাগে, তবে কোন রং ফুটবে বা কোন রং ফুটবে না এটাই হলো আসল বিষয়। এই তো জামার ওড়না, ওড়নাতে আমি জামার সাথে মিল রেখে দুই আঁচলে আমি ফুল, ডাল, পাতা এগুলো দিয়েছি, দুই আঁচলে দিয়েছি এবং ওড়নার জমিনে আমি ছিটে ফোটা ফুল ব্যবহার করেছি।
ফুলের মাঝে রেণু দিয়েছি এবং এই ওড়নাতেও আমি চারপাশ, ওড়নার চারপাশে আমি লেস ব্যবহার করেছি। এই লেসটা আমি সবুজ কালার নিয়েছি পাজামার সাথে ম্যাচিং করে, কেননা আমি এর সাথে সবুজ রঙেরই পাজামা নিয়েছি। এই লেসগুলো ওড়নার চারপাশে লাগালে ওড়নার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। এই তো জামার সাথে ম্যাচিং করে পাজামা, সবুজ রঙের পাজামা নিয়েছি এখানে। আপনারা চাইলে সাদাও নিতে পারেন, তো আমি এখানে সবুজ নিয়েছি। এটাও আমি সেমভাবেই করেছি। আমি কোমরে ফিতা ইউজ করেছি এবং সুন্দরভাবে ফাড়া দিয়েছি ফিতা অ্যাডজাস্ট করার জন্য। এই তো আমি এই পাজামাটাও প্লাজোর মতোই রেখেছি, বাট গোড়ালি ঢিলে ঢালা করিনি, সাধারণ পাজামার মতো। এখানেও আমি কলি অ্যাড করেছি। এই তো জামা, ওড়না এবং পাজামার ফুল লুক কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এগুলো ড্রয়িং দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব।